আমাদের এখানে যে অ্যাসেসমেন্ট রয়েছে, এর অ্যাসেসমেন্ট অনুযায়ী আমরা আজকে ৫,০০০ কেজি লবণ বিতরণের আমরা উদ্বোধন করলাম। এর মধ্যে ১,৫০০ কেজি আমাদের বিসিক শিল্পনগরী এবং শিল্প মন্ত্রণালয় থেকে আমরা বিনামূল্যে পেয়েছি। বাকিটা আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সরবরাহ করব। নাটোর জেলায় ঐতিহাসিক বনবেলঘরিয়ায় অবস্থিত আমাদের যে হাবটি রয়েছে কাঁচা চামড়া সংগ্রহ সংরক্ষণ বিতরণের, এর ঐতিহ্য ইতিহাস পুনরুদ্ধারের জন্য এবং আমাদের যে কাঁচা চামড়া সংরক্ষণের যে বিষয়টি আরও সুচারু করার জন্য জেলা প্রশাসনের নেতৃত্বে বিসিক শিল্পনগরী, বিসিক কর্তৃপক্ষ এবং শিল্প মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা আমাদের যে মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিংগুলো রয়েছে তাদের মাঝে আমরা বিনামূল্যে কাঁচা লবণ আমরা বিতরণ আজকে উদ্বোধন করলাম। আমরা চাই যে কাঁচা চামড়াটি ঈদের পরে ঈদের দিন আমাদের যে কোরবানির চামড়াটি বিনামূল্যে অথবা দান অথবা ক্রয় করে আমাদের মাদ্রাসার কর্তৃপক্ষ পায়, সেটি আমাদের যেই লবণ প্রয়োজন হয় এই লবণটা আমরা তাদেরকে দিব। তারা এটি লবণ দিয়ে সংরক্ষণ করবে এবং সংরক্ষণ করে পরবর্তীতে আমাদের বনবেলঘরিয়ার যে হাবে এটি সরবরাহ করবে এবং তাতে আমাদের যে অর্থকরী যে দ্রব্য পণ্য এটি আরও ভ্যালু অ্যাড হলো এবং ভবিষ্যতে আমাদের যে রপ্তানির যোগ্য যে দ্রব্যাদির যে মর্যাদা রয়েছে সেই মর্যাদাটি আমরা আবার পুনরুদ্ধার করতে পারব। এটা মাদ্রাসার সংখ্যাটা কম বেশি হবে। আমরা আপাতত উপজেলা ওয়াইজ আমরা ভাগ করেছি। এটি সরবরাহের সংখ্যা এবং চাহিদার সংখ্যা পরিমাণ যদি বাড়ে আমরা এটা বৃদ্ধি করব।